যশোরের অভয়নগরের লক্ষ্মীপুর গ্রামের শ্বশুরবাড়ি থেকে শাকিল পরামানিক নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ২০ মে দুপুরে মরদেহটি একটি শিরীষ গাছ থেকে উদ্ধার করা হয়। শাকিল কুষ্টিয়ার ফিলিপনগর গ্রামের বাসিন্দা হলেও তিনি শ্বশুরবাড়িতে বসবাস করতেন এবং নদীবন্দরে শ্রমিক হিসেবে কাজ করতেন। পরিবার জানায়, সোমবার রাত ১০টায় জরুরি কাজের কথা বলে তিনি বাড়ি থেকে বের হন এবং আর ফেরেননি। মঙ্গলবার সকালে তার মরদেহ পাওয়া যায়। তার শ্বশুর জানায়, শাকিল মাদক সেবীদের সঙ্গে মিশতেন, যা হয়তো আত্মহত্যার কারণ হতে পারে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের জন্য মরদেহ যশোর মর্গে পাঠানো হয়েছে এবং তদন্ত চলছে।
মেয়ে আছে, ভাবিও মারা গেছে, তার এক মেয়ে আছে আর তার মামারা আছে, সে মামারা এই করে।
কার?
রাত্রিবেলা বাইরের কাছে টাকা নিয়ে গেছে, বললাম আমি 11টা 11:30 বাড়ি আসবো, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আমি বাড়ি এসে ফোন দিচ্ছি, সে ফোন বন্ধ।
এর নাম কি?
শাকিল,
শাকিলের বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া।
তা রাত্রে থেকে পাওয়া যাচ্ছে না?
না।
আপনারা খুঁজিলেন?
হ্যাঁ।
থানায় কোনো ইনফর্ম করিলেন যে জামাইরে খুঁজে পাওয়া যাচ্ছে না?
না, ও তো না।
কারণ সকালে জানাইছেন থানার?
হ্যাঁ।
থানাতে কি পুলিশ কি বলেছে?
বলছে নামাই না, যেভাবে ঝুলিছে তবে তো নামানো ঝোলা ঝোলা দেখা ঝোলা।